ভাগ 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 ছড়িয়ে এসো, দেবো একটা শর্ট ফ্যাটাস করে দিয়েছি। চল এটাকে আমি এখানটা ফেলে দিই, আর দিদা যখনই ঢুকবে আমি দরজাটাকে ফ্যাটাস করে বন্ধ করে দেবো। হ্যাঁ granny দিদা আটকে গেছে, ব্যাস লক করে দিয়েছি, আর এখন বেরোতে পারবে না মোটামুটি। আমাকে তা যা যা যা, আমি তাড়াতাড়ি করতে করতে পড়ে গেলাম ভাই। Hello guys, welcome back to my channel. তো আজ খেলতে যাচ্ছি granny. হ্যাঁ গাইজ, আজ খেলবো প্রথমবারের জন্য granny, আর এর আগে আমি দু একবার প্র্যাকটিস মোডে খেলেছি গাইজ। তো আজকে আমি করবো door escape, আর আমি যদি door escape কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু তোমরা ভিডিওতে লাইক করবে। হ্যাঁ গাইজ, তোমরা যদি লাইক না করো তাহলে কিন্তু তোমাদের বাড়িতে চলে যাবে granny. আর আমি এখানে খেলবো ইজি মোডে, কারণ বাদ বাকিগুলো আমার ওকাতের বাইরে গাইজ। তো চলো ফটাফট গেমটা স্টার্ট করা যাক। আর এখন আমার শুরু হচ্ছে ডে ওয়ান। তো আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি গাইজ, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু granny দিদাকে প্রচুর বোকা বানাবো। তার আগে আমি একটু আমার হাত পাগুলো ঠিকঠাক করে নিই। দাঁড়াও দাঁড়াও একটু হাত পাগুলো ঠিকঠাক করে নিই। আচ্ছা ঠিক আছে, আমার হাত পা সব ঠিকঠাক কাজ করতেছে। আর সবার প্রথমে এই যে ঘটিটা আছে এটা নিয়ে যাব, কারণ granny দিদাকে বোকা বানাতে হবে। ও ভাই, granny দিদা সকাল সকাল আমার কাছে চলে এসছে। ভাই চা দেবে নাকি আমাকে? ভাই লাঠি নিয়ে এসছে আমাকে মারবে বলে। ভাই চা তো দেবে না। চলো আমি এটা নিয়ে চলে যাবো একদম উপরে, আর এটা নিয়ে একটু granny দিদার সাথে মজা করবো। দাঁড়া দাঁড়াও, একটা কাজ করি, এই যে ছোট্ট দরজাটা আছে এটা আমি খুলে দিই, এখানে আমি লুকোতে পারবো এখানটায়। আর এই ঘরটাকে এই ছোট্ট ফাঁক দিয়ে এখানে ফেলে দেবো, আর তার জন্য granny দিদা এখানে চলে আসবে। এই দরজাটা কিন্তু হ্যামার ছাড়াই ভেঙে দেবে। হ্যাঁ গাইস, দেখো তোমরা কি হয়।
এই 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 আবার ঘরে কে ঢুকেছিস না?
এই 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 আমার ঘরে কে ঢুকেছিস রে?
আমার ঘরে কে ঢুকেছিস?
আমার ঘরে কে ঢুকেছিস? মুখ পোড়াগুলো।
মুখ পোড়াগুলো।
হ্যাঁ দিদা আমি গো, দিদা আমি আমি আছি, দিদা আমি আছি,
এই কে রে, কেরা?
দিদা আমি গো, দিদা টুকি। দিদা দেখতেই পাচ্ছে না। তো চলো দিদা চলে যাক, আমি আবার বেরোবো। দাঁড়াও, চলো দিদা চলে গেছে, আর আমি এখানটা, ও বাবা এটা তো ভাই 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 আবার লুকিয়ে পড়ি। granny দিদা এক্ষুনি চলে আসবে, আওয়াজ হয়ে গেছে ভাই, বলতে বলতেই চলে এসছে। কোথায় ছিল দিদা, কোথায় ছিলে গো?
এই কেরা খালি আমার ঘরে ঢুকে আওয়াজ করতিস?
ও দিদা কোথায় গেলে গো? দিদার আজকে পায়ে ব্যথা ধরিয়ে দেবো। কোথায় গেলে গো দিদা? দিদা যা, দিদা চলে যাক, দাঁড়াও দিদা চলে যাক। ওই ড্রয়ারগুলো একবার চেক করে নেবো কিছু আছে কি না। যাও না গো। ও দিদা কী হলো গো? দিদা ভাবছে কী হলো। যাই হোক, এখন দিদা চলে গেছে, granny দিদা। আর এইখানটা আমি দুটো ড্রয়ার চেক করে নিই। এখানে এখানে একটা কগ হুইল পেয়েছি, এটা লাগবে প্লে হাউসে। আর এই দরজাটা তো খোলা যাচ্ছে না, যাই হোক। আর দাঁড়াও একবার দিদাকে এখানে ডাকি, দাঁড়াও এটা এখানে একবার ফেলে দেবো। দাঁড়াও এইটা ফেলে দিই, ফেললে কিন্তু দিদা চলে আসবে। দাঁড়াও দিদা চলে আসো, দিদা তাড়াতাড়ি আসো, দিদা তাড়াতাড়ি আসো। দিদা আসবে, আমি এখান দিয়ে চলে যাবো। দিদা আসো না গো দিদা, কোথায় গেলে? দিদা আসছে, দিদা আসছে, দিদা আসছে, granny দিদা চলে এসছে, granny আন্টি চলে এসছে। কোথায় গেল? আমাকে দেখতে, এই দেখতে পেয়ে দেখতে পেয়ে গেছে, দেখতে পেয়ে গেছে গাইজ। আমি এখান থেকে চলে যাই। আর এখান আচ্ছা, আলমারিতে কিছু নেই। আর আমি এখন চলে যাব নিচে।
আর সেই যে কুয়োটা আছে কুয়োর কাছে চলে যাবো। এটা দেখে নিই, এখানটায় এখানে কিছু নেই। একটা সেই ছোট্ট মাস্টার কি টাইপের একটা প্লাগ টাইপের আছে, মাস্টার কি বলছে এটা, কি বলে প্লাগটাকে। চলো এখানটা চলে যাই। আর এটাকে আমি এইখানটাতে ফেলে দিই, কারণ আমার কাছে চাবি তো নেই এখন। আচ্ছা চলো, এখানে একটা দরজা আছে, এইখানটা একবার গিয়ে দেখি কিছু পাই কি না। এখানটা চলে যাই। আচ্ছা এখানে দু নম্বর কোড পেয়েছি, নাম্বারটা দেখে নিয়েছি। আর এখান দিয়ে চলে যাই একদম। দাঁড়াও, তার আগে একবার granny দিদা আসছে কি দেখে নি। granny মাসি, সরি granny দিদা, granny দিদা আসছে না এখানে। চলো এখান দিয়ে চলে যাই। আর এখানে কিছু আছে কি দেখে নি। এখানটা ভাই সবসময় একটা নোটই পড়ে থাকে, নোট পড়ে থাকে, বা ভেঙে দিয়েছি সব। আর এখানে একটা কি, এটা কি, এটা হচ্ছে গ্যাসোলিন, এটা আমার কাজে তো লাগবে না, যাক যাই হোক এটা নিয়ে এখন একটা মজা করা যাবে। চলো এটা নিয়ে একটা কাজ করি, granny দিদাকে এখানে ডাকবো। দাঁড়াও, ও granny দিদা এখানে আসো। granny দিদাকে এখানে ডাকবো, এখানে আটকে দেবো। দেখো এটাকে আমি এখানটা ফেলে দিই। আর এরপরে কি হবে দেখো, তো এটার সাউন্ড শুনে granny দিদার সাথে সাথে চলে আসবে। দেখো এই তো বলতে বলতেই চলে আসছে। আর আমি কিন্তু granny দিদা যখনই ঢুকবে আমি দরজাটাকে ফ্যাটাস করে বন্ধ করে দেবো। আহ granny দিদা আটকে গেছে, ব্যাস লক করে দিয়েছি, আর এখন বেরোতে পারবে না মোটামুটি। আর এখানে কটা শর্ট গানের গুলি পড়ে আছে, এর ভেতরে কিছু নাই। আর এখানে কিছু থাকে তো না, এখানেও কিছু নেই গাইজ। আর এখন তো আমার কাছে কার কি নেই, তো আমি কারটাকে খুলতে পারছি না। আর এখানে তো আচ্ছা আমি এখানে চলে এসেছি। আর এখানে আমার একটা স্ক্রুড্রাইভার লাগবে, বাট আমার কাছে তার আগে এ তো নেই, মানে কোনো বন্দুক তো নেই। আমি স্ক্রুড্রাইভারটা কী করে নামাবো, পারবো কী করে? যাই হোক এখানে একটু বক্সিং করাবো নাকি, এটা বক্সিং ঢিপ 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 ঢিপ, এটা বক্সিং করে নিলাম। আর এখানে আমার একটা এ লাগবে, ওই পাখিকে খাবার দেওয়ার জন্য একটা খাবারের এ লাগবে, সেটা তো নেই আমার কাছে। এইখানে আবার চেক করে নিই, এখানে কি বাইরে কিছু আছে এখানে। ও বাবা, এটা আমার লাগবে না, এটা তো গাড়ির জন্য লাগে, যখন আমি কার স্কিপ করবো তখন লাগবে। আমি তো এখন ডোর স্কিপ করবো, আমার লাগবে না। এখানে দেখেছো ব্যাটারিটা দিয়েছে, ব্যাটারিটা আমি কী করবো, ব্যাটারি নিয়ে আমি কী করবো? চলো এখানে তো কিছুই নেই, আমি এখন ফটাফট চলে যাই। আর এবারে এখানে তো আমি প্রথমেই ছিলাম নাকি এই দর এই ঘরটাতে? হ্যাঁ এখান থেকে তো আমি ফার্স্টেই বেরোলাম, ঘুম থেকে উঠলাম এই ঘরেই তো। আচ্ছা এখানটা আবার চেক করে নিই কিছু আছে কি না। না এখানে কিছু নেই, মাঝে মাঝে থাকে এখানে, তো এখন কিছু নেই। চলো এখন চলে যাই। আর এখানে এইগুলোতে দেখে নিই এখানে কিছু আছে কি না। দাঁড়াও, তার আগে একটা কাজ করি, এই যে বইটা আছে এই বইটা আমি দেখেছিলাম তখন, এই বইটাকে কী করবো, granny দিদার যে ঠাম্মা আছে তার কাছে দিয়ে দেবো। আর দাঁড়াও, তার আগে এখানে এই ড্রয়ারটা চেক করে নিই, এখানে কিছু পাওয়া যাবে? কিছু নেই ভাই, কিছু নাই। আচ্ছা দাঁড়াও একটা কাজ করি, এটা চলো এটা ওখানে দিয়ে আসি, আর দিলেই দিদা কেমন করে পড়ে যায়। চলো চলো এটা ফটাফট দিয়ে আসি। এখানে এটা অনটা, এটা এখানে টেনে দিই, আর সাথে সাথে দরজাটা খুলে যাবে। আর এটা দিলেই রাখলেই দিদা করে পড়ে যায়, দিদার গায়ে জোর নেই। আর এখানে কিছু আছে কি? হ্যাঁ একটা কাটার পেয়ে গেছি, চলো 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 কাটার দিয়ে আজকে granny দিদার খোপাটাকে মানে চুলটাকে কেটে দেবো। দাঁড়াও টাকলু করে দেবো। দাঁড়াও একটা কাজ করি, এটা নিয়ে ভাই granny দিদা চলে এসছে, ভাগ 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 ভাগ। একটা কাজ করি, আমার সাথে নামছে, আমি এখানে লুকিয়ে পড়ি। দাঁড়াও দাঁড়াও, granny দিদা এক্ষুনি এসে পড়তে পারে।
আসছে কি না? এখানে তো আসছে না মনে হয়, কিন্তু আমার সাথে আসছিল, নেই কেন? চলো একটা কাজ করি, granny দিদাকে আবার এখানে আটকে দিতে হবে। চলো granny দিদা তুমি আসো, দরজা খুলে দিয়েছি, আর এটাকে কোথায় ফেলে দিলাম ভাই? দাও, হ্যাঁ চলে আসো granny দিদা, কিন্তু এক্ষুনি চলে আসবে এখানে। আসো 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 granny দিদা আসো, এখানেই তো ছিল মনে হয়, কোথায় গেল? তোমার জন্য ওয়েট করতে আসি granny দিদা। এই তো চলে আসছে চলে আসছে। এবার আমি সেম কাজটা আবারও করবো, মানে আমার কোনো বন্দুক লাগবেই না এখানে। চলো এই granny দিদাকে এটাই করবো খালি, ব্যাস আমি এই কাজটাই করে যাবো, আমার বন্দুক টন্দুক কোনো দরকার নাই। আচ্ছা আমি একটা কাজ করি, এই তারটাকে কেটে দিই কুচুত করে, ব্যাস। আচ্ছা এটা এখন থাক এখানে, আর আমি এখানে যাব, এটা আবার চেক করে নিই এখানে কিছু পাবো কি না। এখানে না কিছু নেই, এটা খুলবে না। এখানে বা এটা শর্ট গানের পার্টস পেয়েছি, পার্টটা পেয়েছি এখানে। আর এখানে কিছু নেই, এখানে কিছু নাই, এখানে কিছু আছে না, এখানে কিছু নেই ভাই। এটা ও বাবা, এ শর্ট সার্কিট হয়ে গেল ভাই, এখানে কিছু নেই তো কোথায় কি পাবো? আর এটা, এটা তো আমার, চলো এটা নিয়ে যাই, এটা নিয়ে এখানে রেখে দিই, যখন কাজে লাগবে দেখা যাবে। চলো এই কাটারটা নিয়ে যাই, আর নিয়ে গিয়ে ওপরে যাবো, দাঁড়াও ওপরে যাই। আর এখানে একটা কাজ করি, ও ভাই যা আওয়াজ হয়ে গেল, মনে হচ্ছে granny দিদা বেরিয়ে পড়েছে। আমি একটা কাজ করি, এখানে ডাকবো না, তার আগে এই যে তক্তাটা আছে, এই যে কাঠটা আছে, এটাকে আমি নিয়ে নিই, আর এটাকে এখানে পেতে দিই, দাঁড়াও এটা এখানে রেখে দিই, ব্যাস রেখে দিয়েছি। এবার আমি এখান দিয়ে চলে যাবো, কিন্তু তার আগে একবার দাঁড়াও এখানে ডাকি, মনে হচ্ছে আসছে নাকি। এ granny দিদা আসো আসো আসো, তোমার জন্য ওয়েট করছে ভাই। আসছে নাকি, আসছে নাকি, আসছো granny দিদা? এবার আসবে, এবার সিওর আসবে, দেখো এবার আসবে, এবার ফেলে দিয়েছি, এবার আসবে। আমি এখন এখান থেকে যাচ্ছি না। আ লাঠিটা নিয়ে এসছে, লাঠিটা কেড়ে নেবো নাকি? ও granny দিদা লাঠিটা দাও না আমাকে। এই ওখানে কি করছে একটা, কি করছো গো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো ওখানে? ও granny দিদা যাও না গো। এই একটা ট্র্যাপ ফেলে দিয়ে গেল, দেখো আবার চিন্তা করছে। ও granny দিদা যাও না তুমি, চলে যাক, হ্যাঁ চলে গেছে। এবার আমি যাবো, কিন্তু একটু ওয়েট করতে হবে, কারণ granny দিদা এখান দিয়েই নামবে, আমাকে দেখতে পেয়ে যেতে পারে। তো দাঁড়া দাঁড়া, এখানে এখানে ওয়েট করবে, দেখো ভাই দেখো, দেখেছো ওয়েট করছে। তো চলে যাক, চলে গেছে মনে হচ্ছে। আমি এখান দিয়ে চলে যাব। ওখানে দেখো গাইজ, ওখানে একটা ট্র্যাপ ফেলে দিয়ে গেছে। আর এখানটা থেকে কিন্তু আমি অনেকবার পড়ে গেছি, মানে আমি যতবার খেলেছি এখান থেকে আমি পড়ে গেছি। আর একটু সাবধানে খেলতে হবে ভাই। চলে এসেছি এখানে একটা ব্রিজে চলে এসেছি, আমি এখানে কেটে দিয়েছি। আর এখানে একটা চাবি পেলাম, আর এই লকটা খুলতে হবে, খুলে দিই খুলে দিই, বাস খুলে দিয়েছি।
পড় না রে ভাই, এই চাবি পড়ে গেছে। একটা সেফ কি পেয়েছি, সেফ কি। চলো এখান থেকে আস্তে আস্তে যাবো। ভাই granny দিদা কিন্তু সাউন্ড শুনে ফেলেছে, আ চলে এসেছে ভাই, যা ফেলে দিল ওটা। granny দিদা কিন্তু দরজা খুলে চলে আসবে আমাকে। তা যা যা যা, আমি তাড়াতাড়ি করতে করতে পড়ে গেলাম ভাই। একটা কিন্তু ভালো হয়েছে, আমি যে চাবিটা পেয়েছিলাম চাবিটা কিন্তু আমার সাথে নিচেই পড়ে গেছে। তো ডে টু চালু হয়ে গেছে, আর এখন আমি আবার ঘুম থেকে উঠে পড়েছি ভাই। এবার কি চা নিয়ে আসবে আমার জন্য granny দিদা? না আজকে মনে হচ্ছে আর আনবে না। তো চলো granny দিদাকে আমি আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না, ভাই সামনেই ছিল, বলতে বলতেই চলে এসছে। আমি এখান থেকে পালিয়ে যাবো ওপারে। আসো আসো দিদা আসো, তুমি তো ডিঙোতেই পারবে না এখান দিয়ে, তুমি তো আসতেই পারবে না, তোমার পায়ে তো চোট, তুমি বয়স্ক মানুষ। তো granny দিদা কিন্তু এদিক দিয়ে আসবে মনে হচ্ছে, granny দিদা এদিক দিয়ে আসবে, আমি এখান দিয়ে আবার চলে যাবো। এসে পড়বে, এসে এই এসে পড়েছে, ভাগ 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 ভাগ, চলো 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 চলো। তো চলো এখানে চলে এসেছি, আর এখান দিয়ে আমি এখন চলে যাব এই দিকে, আর এই চাবিটা নিয়ে চলে যাব নিচে। চলো দাঁড়াও এখানে খুলে দিই। আর granny দিদা কিন্তু বেরিয়ে পড়েছে, মানে আমাকে জ্বালাবে, তো সেই জন্য আমাকে একটু ক্যালমা করতে হবে, মানে আমাকে granny দিদাকে একটু আটকে দিতে হবে। চলো আবার সেম কাজটা করবো, দরজাটা খুলে দেবো, granny দিদাকে এখানে ঢুকিয়ে আটকে দেবো। চলো এই চাবিটা আমি এখানে রাখি, দাঁড়াও আওয়াজ হয়ে গেছে গাইজ, এখানে কিন্তু আসতে পারে। এখানে যেটা ছিল গ্যাসোলিনটা কোথায় গেল ভাই, দেখতে পাইনি আমি। এখানে লুকিয়ে পড়ি, এখানে আসতে পারে এখানে দিদা, আওয়াজ হয়ে গেছে মানে এখানে আসবে, শিওর আসবে। আমি ছোট্ট ভুলটা করে ফেললাম, চাবিটাকে ভিতরে ফেলে আবার নিয়ে নিলে মিটে যেত। আমি ভুল করে ফেললাম, চাবিটাকে বাইরে কেন ফেলে দিলাম গাইজ? তোমরা কি লাইক করেছো? লাইকটা তাড়াতাড়ি করে দাও, নাহলে কিন্তু granny দিদাকে তোমাদের বাড়ি পাঠিয়ে দেবো, তখন বুঝতে পারবে। লাঠি দিয়ে লাঠির বাড়ি যখন দেবে না বুঝতে পারবে লাইক না দেওয়া। ও এইদিকে আমার কাছে আসছে নাকি? আর একটা কথা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো granny দিদা কিন্তু চলে গেছে, আর আমি কিন্তু আবার সেম কাজটা করবো, মানে চাবিটা এখান থেকে কুড়িয়ে নেবো। এটাকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল ভাই? চাবিটাকে এখান থেকে কুড়িয়ে নিই। চলো চাবিটা দিয়েই আমাকে কাজটা করতে হবে। তো চাবিটাকে এই সাইড, ও ভাই ওই তো নিচে, এতক্ষণ দেখতে পাইনি। চলো এই যে আওয়াজটা করে দিলাম, আবার আসবে। দেখো তোমাকে একটু খাটাবো granny দিদা, তোমার পায়ে আমি ব্যথা ধরিয়ে দেবো। এই আসছে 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 আসছে, আসো তুমি আসো, তোমাকে আবার আটকে দেবো, নাহলে তুমি আমাকে তাড়াই করে বেড়াবে। এসো এসো granny দিদা। আচ্ছা আমি granny দিদাকে ধরছি না, granny দিদা আমাকে ধরছে, আমি তো কিছু বুঝে উঠতে পারছি না, মনে হচ্ছে আমি granny দিদার পেছনে পড়ে আছি। <laughs> তো চলো এটা দিয়ে আমি বক্সটা খুলে দিই, এখানে কিছু একটা যদি পাই। কি পেলাম কি পেলাম ভাই, কার কি পেয়ে গেছি, আমাকে আবার যেতে হবে নিচে। চলো কারের ভিতর থেকে যদি কিছু পাই তো ভালোই হবে। চলো এখানে কি পাবো দেখা যাক। ভাই মাস্টার কি পেয়ে গেছি, চলো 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 মাস্টার কি পেয়ে গেছি, এটা আমার কাজে লাগবে একদম লাস্টে। যাই হোক পেয়ে গেছি এখন ভালো। তো চলো মাস্টার কি পেয়ে গেছি। ভাই কি আমার পা আটকে গেল, ও এখানে আটকে গেছে। চলো কই বাত নেই। তো আমি এখন চলে যাব সোজা উপরে।
চলো চলো এখানে এটা চাবিটা রেখে দিই, এখন তো চাবিটা কাজ নেই। তো চলো এবার উপরে চলে যাব, উপরে গিয়ে আমরা একটা চাবি পাবো। চলো উপরে গিয়ে, এখানে নয়, এইটা এটা চেক করলাম মনে হচ্ছে নাকি, এগুলো চেক করা হয়ে গেছে। সেই যে আমার ঠাম্মাটা ছিল তার কাছে চাবি পাবো। চলো ঠাম্মার ঘরটা কোথায় গেল? এ হাট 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 চলো হাট সরে যা, হাট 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 সরে যা। সেই আমাকে ওয়াক করে একটা চাবি দিয়েছে। তো এখানে কিছু আছে, এখানে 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 কিছু নাই। আর এই একটা চাবি পেয়েছি, ওয়াক করে চাবিটা দিয়েছে আমাকে। তো এটা হচ্ছে স্পাইডার কি, আর এটা আমি এই নিচে ফেলে দেবো, এটা আমার কাজ আছে পরে। তো আমি আগে এখান দিয়ে চলে যাব নিচের দিকে। আর চলো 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 সিঁড়ি দিয়ে নেমে যাই নেমে যাই, চলো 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 চলো। এটা চেক করে নিয়ে একবার। এ, হাই ভাই চলে এসছে। আর এখানে একটা আমি একটা হুইল পেয়েছি, এটা তো আমার কাজে লাগবে না। আর এখানে একটা হ্যাঁ শর্টগানের একটা পার্টস পেয়েছি, পার্টটা আমি নিয়ে নিই, পার্টসটা আমি নিয়ে নিই এখান থেকে, পার্টটা আমি নিয়ে নিই। আর এটা একটা কাজ করি, কোথায় গেল আমাদের বুড়ি? আ বুড়ি, আচ্ছা বুড়িটাকে ডাকার জন্য আমি এটা কী করবো, একবার ফেলে দেবো, আওয়াজ করে দেবো, বুড়ি তুমি চলে এসো। কোন দিক দিয়ে আসবো দেখে নি একবার বুড়িটা। আচ্ছা বুড়ি দিক দিয়ে আসবে, তার উল্টো দিকে আমি চলে যাবো। চলো এ বুড়ি চলে এসছে, বুড়ি এ বুড়ি, বুড়িটা ওই দিকে যাচ্ছিল, আমি তাকে ডেকে আবার নিয়ে চলে এসেছি এই দিকে। তো বুড়ি কোন দিকে যাবে দেখা যাক, তার উপর ভিত্তি করে আমি তারপরে যাব। ওকে, একটু খুবই শুদ্ধ ভাষায় বলে দিলাম। যাই হোক চলো, বুড়ি চলে গেছে উপর দিকে, আমি চলে যাব নিচের দিকে। যাই হোক চলো let's go. বুড়ি তুমি গেলে বুড়ি? আচ্ছা বুড়ি চলে গেছে। আর এখানেই কিন্তু আছে সেই আমাদের ওয়েপেন কিটা লাগতো, এইখানে ওয়েপেন কিটা লাগতো এই বক্সটাতে, তো আমার কাছে এখন নেই। যাই হোক চলো এটা দিয়ে আমি চলে যাব নিচে, আর একদম চলে যাব নিচে, চলে যাবো এক এখান দিয়ে চলে যাবো একদম নিচে। চলো চলো চলো, আমাকে শর্ট গানটা রেডি করতে হবে, কারণ আমার স্ক্রুড্রাইভার লাগবে। চলো let's go. এখানে বুড়িটা নেই তো? আচ্ছা একটা কাজ করবো, বুড়িটাকে আবার আটকে দেবো। চলো বুড়িটাকে আবার আটকে দেবো, চলো চলো let's go. চলো দাঁড়া, বুড়িটাকে আমি আবার আটকে দিই, নাহলে বুড়িটা আমাকে আবার জ্বালাবে। বুড়িটাকে আটকে দিই এখানে, এটা ফেলে দিই খানটা করে। চলো এই ফাঁকাটা ফেলে দিই, না ধোঁয়া উঠছে বুঝতেই পারবো না। চলো আসো, ওই এ ভাই নিতে পারিনি, দাঁড়া দাঁড়া, আচ্ছা নিয়ে নিয়েছি। আসো বুড়ি, বুড়ি আসো, বুড়ি আসো। দাঁড়া বুড়িকে আবার ডেকে নিই, বুড়ি আসুক। মানে বুঝতেই পারছি না বুড়িকে আমি ফাঁদে ফেলছি না বুড়ি আমাকে ফাঁদে ফেলছে। তো আমার কাজ অনেকটাই কমপ্লিটের পথে। ভাই আবার বুড়িকে বন্ধ করে দিয়েছে, বুড়ি তুমি ওখানে থাকো, আমি বন্দুকটাকে রেডি করে নিই। আর এর আরেকটা পার্ট সবসময় এখানেই থাকে, বেশিরভাগ সময় এখানেই থাকে, তো পেয়ে এখান থেকে পেয়েও গেছি। আর আরেকটা পার্ট আমার মনে আছে সেই ওপরে ছিল, চলো ফটাফট ওপরে চলে যাই। আর সেই কিচেনে, কিচেনই বলি, এটা কিচেন নাকি অন্য কিছু, যাই হোক জানি না, এখানে পেয়ে যাবো, এখানটাতেই ছিল। চলো let's go. আমার কিন্তু শর্টগানের সব কটা পার্টস রেডি হয়ে গেছে, এটাকে আমি নিয়ে নিই। চলো let's go, ready করে নিই।
এ বুড়ির হাত তখন আটকে গেছে ভাই, হাত করছে। আর এটা আমি এখানে রেখে দিই। আর আমার গান রেডি, একটা বন্দুক লোড করে নিয়েছি। আসো আসো বুড়ি আসো, বুড়ি এসো। এটাকে নিয়ে ওপরে চলে যাই, বুড়িকে ডাকবো আর ডেকে একটা ফাটাস করে হেডশট দেবো, তারপর হবে কথা ভাই। চলো না, তার আগে আমি একটা কাজ করি, স্ক্রুড্রাইভারটাকে ফেলে দিই, কারণ স্ক্রুড্রাইভার দিয়ে আবার অনেক কটা কাজ রয়েছে। তো মোটামুটি অনেক কটা বলতে দুটো কাজ রয়েছে, দুটো কি তিনটে কাজ আছে। চলো আমি একটা কাজ করি, ফেলে দিয়েছি। আমার শর্টটা দেখলে তো একবারে আমার এক ডিলি পাখি মেরে দিই। আর আমি এখন নিয়ে নিয়েছি এখানে স্পাইডার কিটা, আর স্পাইডার কিটা লাগবে এইখানটাতে, মানে নিচে যাওয়ার জন্য। চলো একটা কাজ করি, এটা আমি খুলে দিই। ততক্ষণ আমি কী করবো, স্ক্রুড্রাইভারটাকে নিয়ে নিই। চলো স্ক্রুড্রাইভারটাকে নিয়ে আসি এখানে। না, বন্দুকটাকে নিয়ে নিই, বন্দুকটাকে লোড করে পাশেই ফেলে রাখি, কারণ আমি যখন উঠবো তখন যদি আমাদের বুড়ি আশেপাশে থাকে তখন তো বুড়িটাকে একদম হেডশট মেরে কেমন করে দেবো। চলো বন্দুকটাকে এইখানটায় ফেলে রাখি, আর আমি এখন নিয়ে নেবো স্ক্রুড্রাইভারটা। চল দাঁড়া দাঁড়া, বুড়িটাকে মেরে দিয়ে যাই, দাঁড়া। এ বুড়ি আয়, তোকে মেরে দিয়ে যাবো, নাহলে আমার সহ্য হচ্ছে না। তোকে মেরে দিয়ে তারপরে আমি যাবো এখান থেকে। আসো আসো বুড়ি আসো। এত বুড়ি চলে এসছে, বুড়িকে আমি এইখানটায় মেরে দেবো। এসো এসো বুড়ি, কাম here বুড়ি, granny বুড়ি এসো এসো, মদনা বুড়ি এসো। বুড়িকে দেবো একটা শর্ট, ফ্যাটাস করে দিয়েছি। চলো let's go. আমি বন্দুকটাকে এখানে লোড করে ফেলে রাখবো, লোডটা করে নিই, ব্যাস এখানটা রেখে দিই। চলো এবার আমি চলে যাই, স্ক্রুড্রাইভারটা লাগবে আমার। চলো স্ক্রুড্রাইভারটা নিয়ে নিই। আয় আয় না রে ভাই, চলো স্ক্রুড্রাইভারটা নিয়ে ওইখানেই যাবো, ওখানে আমাকে নিচে নামতে হবে। আর এখানে একটু রিস্ক রয়েছে গাইজ, এখানে একটা বড় ধামড়া মতো একটা স্পাইডার আছে, যেটাকে আমার খুবই ভয় লাগে, কারণ granny কে মারা যায় বাট এই স্পাইডারটাকে তো মারা যায় না। তো চলো এখান দিয়ে আমি চলে যাবো, let's go. চলো এখান দিয়ে চলে যাই, সোজা চলে যাবো একদম। আচ্ছা এখান দিয়ে গিয়ে এইদিকে, আর এখান, ও দেখলে আমাদের বুড়ো দামড়া কুমড়োর মতো স্পাইডারটা কোথায় চলে গেল। যাই হোক আমি এখন ফটাফট চলে যাই এখান দিয়ে। চলো চলো ভাগো ভাগো ভাগো, এসে পড়লে আমাকে মেরে দেবে ভাই। এ কুমড়া স্পাইডার তুই গেলি কোথায় ভাই? আমি চলে যাই এখান দিয়ে, এসে পড়লে আমি শেষ। তো চলো নাটগুলো ফটাফট খুলে দিই। আর আমি কিন্তু একটা ভুল করে ফেলেছি, আমাকে আবার স্ক্রুড্রাইভারটার জন্য আসতে হবে। প্যাডলকটা পেয়ে গেছি, কিন্তু ওই সিঁড়ির নিচে একটা ছোট্ট মতো জায়গা ছিল যেখানে স্ক্রুড্রাইভারটা লাগতো। ইস ভুল হয়ে গেল ভাই। ভাগ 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 ভাগ। চলো আর এখানে আসতে পারবে না বুড়ো কুমড়ো পটাশ, তুমি আসতে পারবে না আমার কাছে ভাই। কিন্তু আমি ভুল করে ফেললাম, তো কি হবে। সেট, চলো চলে যা চলে যা চলে যা কুমড়ো পটাশ চলে যা। আমি ভুল করে ফেলেছি ভাই, একটুখানি ছোট্ট ভুল করে ফেললাম। যাই হোক দেখা যাবে, আমাকে আজ যদি আসতে হয় আবার আসবো, চাপ নেই। এ কুমড়ো পটাশ তুই গেলি রে।
দাঁড়াও, এই এটাকে আমি এই সামনেটা ফেলে দিই চাই, হ্যাঁ এখানটা ফেলে দিই। আর এ পালাস নি তুই, এখানে থাক। আচ্ছা যাই হোক, এখানে কোথায় যাবে যাক, আমি চাবিটা নিয়ে চলে যাই এখান থেকে। কোথায় গেল স্পাইডারটা, কোথায় গেল স্পাইডার, কোথায় গেলি ভাই? আমার কাছে প্লিজ আসিস না ভাই, তুই পার, আমাকে যেতে দে, আমাকে যেতে দে। এখানে আছে, এখানে আছে, এখানে আছে কি? ও ভাই আছে। ও ভাগ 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 ভাগ। এলো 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 ভাই, ওখানেই ছিল, ওখানটাতেই ছিল ভাই। ও ভাই, এ চলে যাও কুমড়ো পটাশ, চলে যাও। কোথায় গেল, কোথায় গেল? চলে যা, চলে যা, চলে যা ভাই, চলে যা ভাই, চলে যা। আমাকে আবার এখানে আসতে হবে। এখানে আরও দুটো কাজ পড়ে গেল, একটা কাজ হতো কিন্তু আমাকে এই স্ক্রুড্রাইভারটার জন্য দুটো কাজ হয়ে গেল। চলো দেখা যাক কি করা যায়। হুম কিছু আছে, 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 আছে। ও ভাই এখানে দাঁড়িয়েই আছে। এ ভাগ কুমড়ো পটাশ ভাগ। আচ্ছা চলে গেছে, চলো চলো চলো। ও let's go. ভাই এটাকে আমার খুব ভয় লাগে, গ্র্যানির থেকে এটাকে বেশি ভয় লাগে, কারণ granny তাড়া করলে আমি পালাতে পারবো, কিন্তু এর থেকে পালিয়ে বাঁচতে পারবো না, কারণ এ আমার থেকে জোরে ছোটে ভাই। চলো আরেকটা কাজ করবো, এই বুড়িকে আমি আবার ফাঁসিয়ে দেবো। চলো বুড়িকে এখানে ডাকবো, ডেকে এখানে আটকে দিয়ে চলে যাবো, কারণ বুড়ি নেই তো এখানে, না এখানে বুড়ি নেই। বুড়ি আসো। আচ্ছা দরজাটা খুলি, দরজাটা খুলবো, চলো খোল। আচ্ছা এ আমি আটকে গেছি এখানে। আচ্ছা চলো চলো, এখানে আমি চাবিটাকে ফেলে দিই টুকুস করে, আবার কুড়িয়ে নেবো। এসো granny বুড়ি, এসো এসো। একে এখানে আটকে আটকে আমার আর ভালো লাগছে না, একই জায়গায় প্রতিবার আটকে দিচ্ছে, আর granny সেই সেম আমার ফাঁদে পা দিয়ে আটকে যাচ্ছে। এসো granny বুড়ি, এর মাথায় বুদ্ধি টুদ্ধি নেই, কানা আছে একটু করে, দেখতেও পায় না আমাকে। চলো তুমি ওখানে থাকো, লক করে দিয়েছি। চলো এটা আমি, এটা আমার উপরে কাজে লাগবে, এটা নিচেও কাজে লাগতো, বাট এটা কার্ড এসকেপের জন্য নিচে কাজে লাগবে, ওপরেও কাজে লাগবে। যাই হোক, এখন আমি এটা দিয়ে এই তালাটাকে খুলে দেবো। আর আমার শুধু একটা হ্যামার লাগবে, হ্যামারটা হলে কিন্তু আমার কাজ পুরো শেষ হয়ে যাবে। তো চলো আবার আমি ওখানে যাবো, সেম জায়গায় চলে যাবো। এই আমি যেতে পারছি না কেন? হ্যাঁ চল, ওহো চলে এসেছি, চলো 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 চলো। আর ও ভাই এখানে আরেকটা কক হুইল পেয়েছি, বাট ওটা তো আমার এখন কাজে লাগবে না, কারণ আমি তো এখন প্লে হাউস কিটাই পাইনি ভাই, কি করে যাবো? এটা এটা আমি একটা কাজ করি, এখানেই রেখে দিয়ে যাই। চলো এটা এখানেই থাক, আর আমি আবার চলে যাই নিচে। চলো ফটাফট চলে যাই সেম জায়গায়। আমার কিন্তু এখানটা আসতে আমার খুবই ভয় লাগে ভাই, এখানে আমার আসতে খুবই ভয় লাগে, বাট কিছু করার নেই, আমাকে আসতেই হবে, কিচ্ছু করার নেই, আমাকে লিফটে উঠতে হবে। চলো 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 ফটাফট ফটাফট ফটাফট। ভাই কুমড়ো পটাশ স্পাইডার কোথায় গেলি ভাই, আছিস এখানে? কুমড়ো পটাশ, কুমড়ো পট, ও ভাই ভাই আসছে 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 আসছে, আসছে, পেকে আয়, পেকে আয় ভাই, এখানেই আসছে, এখানেই আসছে, দেখবে এখানেই আসবে ভাই, এসে পড়েছে কুমড়ো পটাশ। একে যদি একটা গুলি মেরে মারা যেত, ঠ্যাকাস করে দিতাম গুলি মেরে খুলি উড়িয়ে।
তো যাই হোক, এখন চলে গেছে কুমড়ো পর লিফট উঠে পড়ি ভাই, পেছনে আসছে পেছনে আসছে পেছনে আসছে, ভাগ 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 ভাগ, বন্ধ কর ভাই। ও ভাই একটু লেট হলেই আমাকে মেরে দিত। ও ভাই যাই হোক, আমি চলে এসেছি এখানে। আর আমাকে সিলেক্ট করতে হবে দুই নম্বর, এক নম্বর প্রেস করলে কিন্তু ধামাস করে উড়ে যাবো ভাই। বম আছে আমি জানি। আচ্ছা এখানে একটা, আচ্ছা এই হ্যান্ডেলটা পেয়েছি, কুয়োর যে হ্যান্ডেলটা, হাতলটা পেয়েছি আমি। যাই হোক চলো let's go, লিফটটা বন্ধ করে আবার চলে যাই। এই যে যেতেই আমাকে একটু কষ্ট করতে হবে, কিচ্ছু করার নেই। আর যদি হাতুড়ি মানে হ্যামারটা যদি না পাই তাহলে কিন্তু আমাকে আবার নিচে আসতে হবে, কিচ্ছু করার নেই, কারণ স্ক্রুড্রাইভারটা নিতে আসতে হবে। যাই হোক চলো, এখানে আছে কি আছিস ভাই? চলো নেই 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 নেই, ভাগ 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 ভাগ, ফটাফট ফটাফট চলো চলে এসেছি। আর গাইজ বুড়িটারে কিন্তু আমি আবার ফাঁসাবো, দেখো বুড়িটাকে আমি আবার ফাঁসি দিয়েই যাবো, নাহলে কিন্তু আমার ভালো লাগছে না। চলো আমি আবার এক ছোট্ট করে লাফ দেবো। বুড়ি নেই তো? হ্যাঁ বুড়ি আছিস? না বুড়ি নেই। চলো আমি আস্তে আস্তে যাবো, আবার গেটটা খুলে দেবো। চলো let's go, খোল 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 গেট খোল ভাই। চলো গেট খুলে দিয়েছে। আর এখানটা আমি এটা রেখে দিই, মানে ফেলে দেবো আর আওয়াজ করে দেবো। চলো এটা ফটাফট নিয়ে নিই, নিয়ে নে ভাই। চলো এবারে এখানে লুকিয়ে পড়ি, কারণ granny দিদা কিন্তু এক্ষুনি আবার চলে আসবে। এটা অনই থাক। কোথায় গো granny দিদা, আন্টি দিদা, granny দিদা কোথায় গেলে? কোথায় গেল? এই তো তাই বলি, এখানে আওয়াজ করবো granny দিদা আসবে না, এটা হতেই পারে না। আচ্ছা ঢুকে পড়েছে, আ ঢুকে পড়েছে। চলো গেট বন্ধ করে দিই, লক করে দিই, ব্যাস তুমি থাকো এখানে আটকে। চলো আমি চলে যাবো একদম কুয়োর কাছে। চলো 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 ফটাফট ফটাফট চলে যাই কুয়োর কাছে। চলো চলো let's go, এখান দিয়ে চলে যাবো। চলো চলো চলো, আমার কিন্তু একটা কাজই বাকি আছে, জাস্ট আমাকে হ্যামারটা খুঁজে বার করতে হবে, বাদ বাকি সব কাজ আমার কমপ্লিট। চলো let's go. বা এখানটা হ্যান্ডেলটা লাগিয়ে দিই, আর আমি এই সাইডে মুখ করে ঘোরাবো, কারণ যদি granny দিদা চলে আসে দেখতে পেয়ে যাবো। চলো চলো, আমি কিন্তু লক করে দিয়েছি granny দিদাকে, আসতে পারবে না এখন। চলো এখানে ভাই হ্যামার পেয়ে গেছি ভাই, let's go. এবার তো আমি এসকেপ করেই নেবো, আর আমাকে কেউ আটকাতে পারবে না। চলো চলো ফটাফট ফটাফট চলো ফটাফট চলো। আর গাইজ একটা জিনিসের জন্য আমার কিন্তু টাইমটা অনেকটা কম লাগলো, কারণ আমি যদি সিঁড়ির নিচেটা যে স্ক্রুড্রাইভারটা লাগতো ওখানে যদি নিয়ে যেতাম তাহলে ওখানে একটু টাইম নষ্ট হতো। আর যেটা হয় ভালোর জন্যই হয়, তো তোমরা কিন্তু প্রমাণ পেয়েই গেছো। তো আমি কিন্তু এখন এটা ভাঙবো না, কারণ আমি বন্দুকটাকে আনবো। granny দিদাকে একবার না মেরে আমি কীভাবে এদের বাড়ি থেকে যাবো। চলো বন্দুকটাকে নিয়ে নিয়েছি, গুলি লোড তো করাই আছে মনে হয়, হ্যাঁ শর্ট গানের লোড করা আছে গুলি। চলো আসো granny দিদা, তোমাকে মেরেই আমি কিন্তু এখান থেকে তোমার বাড়ি থেকে যাবো। চলো আসো আসো granny দিদা আসো। কোথা দিয়ে কোথা দিয়ে আসবে কোথা দিয়ে আসবে? ও ভাই নিচে দিয়ে চলে এসছে। এসো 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 granny দিদা, এসো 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 এসো। ভাই গানটা তোমরা আশা করি শুনে ফেলেছো। চলো এখানে কিন্তু ফ্যাটাস করে দেবো granny দিদাকে।
ইয়া, পুরো একদম দিল, পুরো বুকের ছাতি ফাটিয়ে দিয়েছি। তো চলো এবার কিন্তু আমি দরজা ভেঙে চলে যাব। তো হ্যামারটা কোথায় গেল? হ্যামার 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 হ্যামার, এই তো হ্যামার পেয়ে গেছি। চলো চলো let's go. আমি কিন্তু এখানটা ভেঙে দিয়েছি। আর আমার লাগবে মাস্টার কিটা, মাস্টার কিটা কোথায় গেল? এই তো লালটা মাস্টার কি। চলো let's go. ব্যাস এসকেপ করে দিয়েছি। আর আমি কিন্তু গ্র্যানির হাতে একবারও মরিনি, পড়ে গিয়ে মরে গেছি। যাই হোক, তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর এর যদি পার্ট টু চাও, মানে যদি কার স্কিপ চাও, আমাকে কিন্তু কমেন্ট করে বলতে পারো। লাইক কিন্তু অবশ্যই করে দিও। ততক্ষণের জন্য বাই।